আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা দেয়ারের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপের আলোচ্য বিষয় হচ্ছে ইংরেজিতে লেখার ক্ষেত্রে বা ইংরেজি বলার ক্ষেত্রে দেয়ারকে কোন কোন প্রেক্ষাপটে আমরা ব্যবহার করতে পারি সে বিষয়টি এই ভিডিও ক্লিপের মাধ্যমে জানার চেষ্টা করব। অনেক সময় আমরা বাক্য লিখতে গেলে বা বলতে গেলে ওই বাক্যটির কোন সাবজেক্ট দিয়ে শুরু করব সেটা অনেক সময় আমরা খুঁজে পাই না, বা অনেক সময় এরকমও হয় যে সে বাক্যের সাবজেক্ট থাকে না। এরকম ক্ষেত্রে বাক্য শুরু বা ইন্ট্রোডিউস করার জন্য দেয়ারকে ব্যবহার করা হয়। এর জন্য এরকম অবস্থায় দেয়ারকে আমরা বলি introductory pronoun. আমি আবার বলছি, অনেক সময় বাক্য শুরু করার জন্য বা বাক্য ইন্ট্রোডিউস মানে শুরু করা, ইন্ট্রোডিউস মানে হলো শুরু করা, তাহলে বাক্য ইন্ট্রোডিউস করা বা শুরু করার জন্য অনেক সময় আমরা সাবজেক্ট খুঁজে পাই না বা সাবজেক্ট অনেক সময় থাকে না। এরকম অবস্থায় বাক্যটি শুরু করা বা ইন্ট্রোডিউস করার জন্য আমরা দেয়ার বা ইটকে ব্যবহার করি। এর জন্য দেয়ার এবং ইটকে একসঙ্গে introductory pronoun বলা হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা দেয়ারের ব্যবহার নিয়ে কথা বলেছি। অন্য আরেকটি ভিডিও ক্লিপ রয়েছে যেখানে আমরা introductory pronoun ইট এর ব্যবহার নিয়ে কথা বলেছি। তো বন্ধুরা, এই ভিডিও ক্লিপের আলোচ্য বিষয় হলো দেয়ার। আমরা যখন কোনো একটা সেন্টেন্স শুরু করতে যে সাবজেক্ট খুঁজে পাই না বা সাবজেক্ট থাকে না, তখন ওই বাক্যটি ইন্ট্রোডিউস করা বা শুরু করার জন্য আমরা দেয়ারকে ব্যবহার করি। এর জন্য তখন আমরা দেয়ারকে বলি introductory pronoun, যেটা সূচনা করা হয়। এটা বাংলা ভালো বাংলা বলতে পারি আমরা যে সূচনামূলক সর্বনাম। সূচনামূলক সর্বনাম অর্থাৎ সূচনা করার জন্য, শুরু করার জন্য এই প্রোনাউনটা ব্যবহার করা হয়। প্রোনাউনের বাংলা হলো সর্বনাম। তাহলে আমরা এই ভিডিও ক্লিপে দেখব যে কোথায় কোথায় আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। কনসেপ্ট ওয়ানে যে বিষয়টা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা, কোনো জিনিসের অস্তিত্ব বা সত্তা প্রকাশ করার জন্য আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। এমনিতে দেয়ার হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, কিন্তু দেয়ার যখন introductory pronoun হিসেবে ব্যবহার করা হয় তখন সেটা কোনো অ্যাডভার্বিয়াল সেন্স প্রকাশ করে না, বরং সেটা তখন শুধুমাত্র সেন্টেন্সটি শুরু করতে ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কোনো জিনিসের অস্তিত্ব বা সত্তা প্রকাশ করার জন্য, কোনো জিনিসের অস্তিত্ব রয়েছে বা কোনো জিনিসের সত্তা প্রকাশ করার জন্য আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। নর্মালি যেটা বলছিলাম যে দেয়ার একটা অ্যাডভার্ব, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেয়ারকে প্রোনাউন হিসেবে বা introductory pronoun হিসেবে বাক্য শুরু করার জন্য ব্যবহার করি। আমরা সরাসরি কিছু উদাহরণে চলে যাই বন্ধুরা। যেমন আমি যদি বলি বাড়ির পাশে একটি বড় পুকুর আছে, আমার বাড়ির পাশে একটি বড় পুকুর আছে, তাহলে আমি বলতে পারি there is a big pond beside my house. আমার বাড়ির পাশে একটি বড় পুকুর আছে, there is a big pond beside my house. তাহলে পুকুরের অস্তিত্বটা কোথায় বা পুকুরের লোকেশনটা কোথায়? আমার বাড়ির পাশে। কোনো কিছুর অবস্থান বা কোনো জিনিসের অস্তিত্ব, অবস্থান বা সত্তা প্রকাশ করার জন্য আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। There is a big pond beside my house, বাড়ির পাশে বড় পুকুর আছে। There are many stars in the sky, আকাশে অনেক তারা আছে। আকাশে তারার অস্তিত্বটা কোথায়? আকাশে। তারার অবস্থানটা কোথায়? আকাশে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করলাম? There. There are many stars in the sky, আকাশে অনেক তারা আছে। There was a cow grazing in the field, মাঠে একটি গরু ঘাস খাচ্ছিল। There was a cow grazing in the field. মাঠে ঘাস খাচ্ছিল। কি ঘাস খাচ্ছিল? গরু। একটা গরুর অবস্থান বা অস্তিত্বটা প্রকাশ করছি আমি। কোথায় গরুটা রয়েছে? মাঠে রয়েছে। তাহলে there was a cow grazing in the field, মাঠে একটু গরু ঘাস খাচ্ছিল। Is there anyone but Allah who can help us? আল্লাহ ছাড়া কি আমাদের সাহায্য করার কেউ আছে? তাহলে আমাদের যে ব্যক্তি সাহায্য করবে এমন ব্যক্তিকে, তার অস্তিত্ব কি, তার সত্তাটা কি, তার অবস্থানটাকে আল্লাহ ছাড়া আসলে কেউ না। Is there anyone but Allah who can help us? আল্লাহ ছাড়া কি কেউ আমাদের সাহায্য করার মতো আছে? এরকম। এরপরে বলছে there is no place like home, বাড়ির মতো কোনো জায়গা নেই, বাড়ির মতো কোনো জায়গা হয় না। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, there were some boys playing in the field. There were some boys playing in the field. মাঠে কিছু বালক খেলাধুলা করছিল, কিছু ছেলে মাঠে খেলাধুলা করছিল। There were some boys playing in the field, মাঠে কিছু বালক খেলাধুলা করছিল। এরপরে যদি বলি there is no tiger in Rajshahi animal park, Rajshahi চিড়িয়াখানায় কোনো বাঘ নেই। কিসের অস্তিত্বের কথা আমরা এখানে বলছি? বাঘ। বাঘ আছে কিনা বা কোনো জিনিসের অস্তিত্ব বা সত্তা বা তার অবস্থান প্রকাশ করার জন্য আমরা দেয়ারকে ব্যবহার করতে পারি। There is no tiger in Rajshahi animal park, Rajshahi চিড়িয়াখানায় কোনো বাঘ নেই। এরপরে যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাই বন্ধুরা, কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান প্রকাশ করার জন্য দেয়ার ব্যবহার করা যায়। কিছুটা আগেরটার মতোই, একটু ভিন্ন ভিন্ন উদাহরণ আমরা এখানে এনেছি। কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান প্রকাশ করার জন্য দেয়ার ব্যবহার করা যায়। There's a book on the table বা there is a book on the table, টেবিলের উপর একটা বই আছে, টেবিলের উপরে বই আছে। তাহলে বইয়ের অবস্থানটা কোথায়? বইয়ের অবস্থানটা কোথায়? কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান বোঝাতে আমরা দেয়ার ব্যবহার করি। বইয়ের অবস্থানটা কোথায়? টেবিলের উপরে। There is a book on the table. এরপরে বলা হচ্ছে there is a coffee shop next to the station, স্টেশনের পাশে একটা কফি শপ আছে। কফি শপের অবস্থানটা কোথায়? নেক্সট টু the station, স্টেশনের পাশে। There is a coffee shop next to the station, স্টেশনের পাশে একটা কফি শপ রয়েছে। There was a boy in the car, গাড়িতে একটা ছেলে ছিল। এই ছেলেটার অবস্থান কোথায়? গাড়ির মধ্যে ছিল। ছেলেটার অবস্থান কোথায় ছিল? গাড়ির মধ্যে। There was a boy, একটা ছেলে ছিল, কোথায় ছিল? ইন the car, গাড়ির মধ্যে। তাহলে ছেলেটার অবস্থান কোথায় ছিল? গাড়ির মধ্যে। কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান বোঝানোর জন্য আমরা দেয়ার ব্যবহার করি। There was an old man in the room, ঘরে একটা বয়স্ক লোক ছিল। তাহলে বয়স্ক লোকটির অবস্থান কোথায় ছিল? ঘরের মধ্যে ছিল। ঘরে একটা বয়স্ক লোক ছিল। There was an old man in the room, ঘরে ছিল। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, there might be a cake at the party, পার্টিতে অবশ্যই একটা কেক থাকবে। There might be a cake at the party, পার্টিতে অবশ্যই কেক থাকবে। তাহলে কেকের অবস্থানটা, কেক থাকার কথা কোথায়? এই মুহূর্তে আমি বলছি যে পার্টি হবে, তাহলে পার্টিতে অবশ্যই সেখানে একটা কেক থাকবে। তাহলে কোনো কিছুর, কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান বা লোকেশন বোঝানোর জন্য আমরা দেয়ার ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট থ্রিতে আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করেছি, যেখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত স্ট্রাকচার অনুযায়ী দেয়ার ব্যবহার করা হয়। দেয়ার ভার্ব টু বি এবং নাউন ফ্রেজ। There verb, দেয়ারের পরে আমরা একটা ভার্ব নিব, ভার্ব নেওয়ার পরে টু বি এবং তারপরে নাউন ফ্রেজ নিব। এই স্ট্রাকচার অনুযায়ী আমরা কিছু এক্সপ্রেশন তৈরি করতে পারি। যেমন আমরা বলতে পারি there seems to be a problem, মনে হয় কোনো একটা সমস্যা আছে। There seems to be a problem, মনে হয় কোনো একটা সমস্যা হবে। এরপরে আমরা বলতে পারি there tends to be a lot of rain in October. There tends to be a lot of rain in October, অক্টোবরে প্রচুর বৃষ্টিপাত হয়। এরপরে আমরা বলতে পারি there happened to be no one nearby to help her. There happened to be no one nearby to help her, অর্থাৎ তাকে সাহায্য করার মতো আশেপাশে কেউ ছিল না। আমরা এখানে স্ট্রাকচার ব্যবহার করেছি। একটু ভিডিওটা পজ করবেন, করে এটা একটু দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আসলে ইংরেজি দক্ষতাটা বৃদ্ধি তখনই পাবে যখন এটাকে নিয়ে আমরা চর্চা করব, আমরা পড়াশোনা করব, আমরা পড়বো, আমরা ইংরেজি চর্চা করব, কারোর সাথে বলার প্র্যাকটিস করব, আমরা লিসেনিং এর হ্যাবিট থাকবে, রিডিং এর হ্যাবিট থাকবে, রাইটিং এর হ্যাবিট থাকবে। শুধু স্পিকিং দুই একটা ইংরেজি দুই পাঁচ লাইন ইংরেজি বললাম হয়ে গেল, ব্যাপারটা আসলে এভাবে হয় না। সামগ্রিক ডেভেলপমেন্টের জন্য reading, writing, listening and speaking চারটা জিনিসেরই হ্যাবিট আমাদেরকে থাকতে হবে। এরপরে যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাচ্ছি বন্ধুরা, কোনো কিছুর সংখ্যা বা পরিমাণ প্রকাশ করতেও দেয়ার ব্যবহার করা যায়। কোনো কিছুর সংখ্যা বা পরিমাণ প্রকাশ করতে চাই তখনও আমরা দেয়ার ব্যবহার করতে পারি। There was plenty of food, প্রচুর খাবার ছিল, খাবারের পরিমাণটা অনেক ছিল। তাহলে কি ব্যবহার করেছি আমরা? There. There was plenty of food, প্রচুর খাবার ছিল। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, there are only five students in the classroom, ক্লাসে মাত্র পাঁচজন ছাত্রছাত্রী ছিল। There are only five students in the classroom, ক্লাসে ছাত্রছাত্রীর সংখ্যা কতজন ছিল? পাঁচজন। তাহলে সংখ্যা বা পরিমাণ প্রকাশ করতে করার জন্য আমরা দেয়ার ব্যবহার করতে পারি। There are only five students in the classroom, ক্লাসে মাত্র পাঁচজন ছাত্রছাত্রী ছিল। There was nothing to do, কোনো কিছুই করার ছিল না, সংখ্যা বা পরিমাণ শূন্য ছিল, কোনো করার মতো কিছুই ছিল না, শূন্য ছিল। There was nothing to do, বা আমরা অনেক সময় বলি there is nothing to do, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, এমনটা বোঝাতে আমরা বলতে পারি there is nothing to do, বা অতীতের কোনো কিছু বোঝাতে কিছু করার ছিল না এমনটা বোঝাতে আমরা বলতে পারি there was nothing to do. বা এখন যদি বলেন যে তাহলে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হতে পারে, there will be nothing to do, কিছুই করার থাকবে না, এমনটা। বন্ধুরা এরপরে কনসেপ্ট আমরা চলে যাই, কোনো ঘটনা বা কোনো কিছুর আয়োজন বোঝাতেও দেয়ার ব্যবহার করা যায়। কোনো কিছু ঘটছে বা কোথাও কোনো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে বা কোনো বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে বা কোনো ঘটনা ঘটেছে, কোথাও দুর্ঘটনা ঘটেছে, এমনটা বোঝাতেও আমরা দেয়ার ব্যবহার করতে পারি। কিভাবে দেখুন বন্ধুরা, there there's been a wedding at the local church. There, এখানে আসলে এই দেয়ার্সটা has, there has been a wedding at the local church, স্থানীয় গির্জায় একটা বিয়ের আয়োজন করা হয়েছে, একটা বিয়ে হচ্ছে। There's been a wedding at the local church বা there has been a wedding at the local church. There has, এটাকে there has এভাবে বলতে পারেন বোঝার জন্য, there আর হ্যাজকে একসঙ্গে করে এটাকে বলা হয়েছে there's. There's been a wedding at the local church, স্থানীয় গির্জায় একটা বিয়ের আয়োজন করা হয়েছে। তাহলে কোনো ঘটনা বা কোনো কিছুর আয়োজন বোঝাতেও আমরা দেয়ার ব্যবহার করতে পারি। আবার বলতে পারি there's been an accident on the highway, মহাসড়কে একটা দুর্ঘটনা ঘটেছে, কোনো ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, খারাপ ঘটনা ঘটেছে, এমনটা বোঝাতেও আমরা দেয়ার ব্যবহার করতে পারি। There has been an accident on the highway, হাইওয়েতে একটা দুর্ঘটনা হয়েছে। হ্যাজ বিন বলতে পারেন, there has been এভাবে বলা যায়, বা there's been an accident on the highway, highway বা মহাসড়কে একটা দুর্ঘটনা ঘটেছে, এভাবেও চাইলে আমরা বলতে পারি। এরপরে একটা কনসেপ্ট আমরা শেয়ার করতে চাই আপনাদের সাথে। এটা কনসেপ্ট না ঠিক, অ্যাকচুয়ালি এটা আরো কিছু উদাহরণ এখানে এনেছি এবং কনসেপ্টটা বোঝানোর জন্য বা সেই উদাহরণগুলো একটু সামঞ্জস্যপূর্ণভাবে বোঝানোর জন্য আমরা একটা স্ট্রাকচার আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। প্রথমে দেয়ার ব্যবহার করি, এরপরে বি ভার্ব। বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, be, এগুলোকে আমরা বি ভার্ব বলি বন্ধুরা। আবার বলি, আপনারা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন বি ভার্ব কোনটা কোনটা, am, is, are, was, were, be. কেউ ছটা বলে, কেউ সাতটা বলে, কেউ আটটা বলে, যাই হোক। তাহলে প্রথমে দেয়ার ব্যবহার করবো, এরপর আমরা একটা বি ভার্ব ব্যবহার করে এবং তারপরে ডিটারমিনার বা ডিটারমাইনার, অনেকে অনেকভাবে বলে। তো ডিটারমিনার বা ডিটারমাইনার যেটাই বলে বলি না কেন, এটা ডিটারমিনার কোনগুলো? এখন যদি ডিটারমিনারও আমরা যদি না জানি তাহলে এই জিনিসগুলো আসলে ধারাবাহিকভাবে বুঝিয়ে দেওয়াটা খুবই কঠিনকর। একটা জিনিস বোঝার জন্য বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে। সো যারা আমাদের ইংরেজির বেসিক খুবই খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা, তারা এই জিনিসগুলো একটু শিখিয়ে এই জিনিসগুলো একটু শেখার চেষ্টা করি। আমাদের ওয়েব প্ল্যাটফর্মে এগুলো আছে, ডিটেলে আছে, একটা টপিকও ছাড়া নেই, সবগুলো আপনারা দেখবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে স্ট্রাকচারটা কেমন হবে, প্রথমে আমরা দেয়ার ব্যবহার করব, এরপরে বি ব্যবহার করতে পারি, এরপরে ডিটারমিনার ব্যবহার করতে পারি। ডিটারমিনার মানে হলো আমরা বাংলা ভাষায় বলতে পারি নির্দেশক, কোনো কিছু নির্দেশ করা, ডিটারমাইন করা, কোনো কিছু পরিমাপ করা, নির্দেশ করা, এমনটা নির্দেশক বা পরিমাপক, এরকম আমরা বলতে পারি ভালো বাংলায়। তাহলে উদাহরণ দিলে বিষয়গুলো বোঝা যাবে। There is a letter for you from Imran, তোমার জন্য ইমরানের একটা চিঠি আছে। তাহলে প্রথমে দেয়ার ব্যবহার করলাম, এরপরে ইজ ব্যবহার করলাম, একটা বি ভার্ব, এরপরে যে এ ব্যবহার করছি এটা হচ্ছে একটা ডিটারমিনার। আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ, এগুলোকে আমরা বলি মূলত ডিটারমিনার। ডিটারমিনারের মধ্যে রয়েছে আর্টিকেল, এ অ্যান্ড the, এগুলোকে আমরা ডিটারমিনার বলি। Possessive, my, his, her, your, their, এগুলোকে আমরা বলি ডিটারমিনার। এবং আরো কিছু রয়েছে ডেমনস্ট্রেটিভ রয়েছে, সেগুলোকে আমরা বলি ডিটারমিনার। তো there is a letter for you from Imran, তোমার জন্য ইমরানের একটা চিঠি রয়েছে। এরপর আমরা বলতে পারি there is nobody here to take care of you. There is nobody here, তো there is কে এখানে বলা হচ্ছে there's. There is nobody here to take care of you, এখানে তোমার যত্ন নেওয়ার মতো কেউ নেই। There is nobody, there's nobody here to take care of you, এখানে তোমার যত্ন নেওয়ার মতো কেউ নেই। এরপরে বলতে পারি there was something strange about the way he smiled, বলা হচ্ছে তার হাসির ধরনটা কিছুটা রহস্যজনক ছিল, উনি যেভাবে হাসলেন এটা স্বাভাবিক কোনো হাসি না। There was something strange, কিছুটা বিস্ময় ছিল, অবাক করার মতো বিষয় ছিল, অদ্ভুত কিছুটা বিষয় ছিল। About the way he smiled, তিনি যেভাবে হাসলেন তার হাসার পদ্ধতিতে কিছু অদ্ভুত কিছু বিষয় ছিল, রহস্য ছিল।
তো বন্ধুরা, আমরা এখানে introductory pronoun হিসেবে দেয়ারের নানা রকম ব্যবহার নিয়ে কথা বলেছি। অন্য একটা ভিডিও ক্লিপে introductory pronoun ইট এটার ব্যবহার নিয়ে কথা বলা হয়েছে। আপনারা এই দুইটা প্রোনাউন, যেটাকে আমরা বলি introductory pronoun, ইট এবং দেয়ার, এদেরকে আমরা ইন্ট্রোডাক্টরি কেন বলি? কারণ অনেক সময় সাবজেক্ট খুঁজে পাই না বা সাবজেক্ট আমাদের মাথায় আসে না বা সাবজেক্ট আমরা বাক্যে থাকেও না, তখন বাক্যটা ইন্ট্রোডিউস করা বা শুরু করার জন্য ইট বা দেয়ারকে ব্যবহার করা হয়। এর জন্য ইট বা দেয়ারকে আমরা বলি introductory pronoun বা ইন্ট্রোডাক্টরি ইট বা ইন্ট্রোডাক্টরি দেয়ার। তো এই ভিডিও ক্লিপে আমরা শুধু দেয়ারের ব্যবহার নিয়ে কথা বলেছি, অন্য একটা ভিডিও ক্লিপ থাকবে, সেখানে আপনারা ইটের ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। সেই ভিডিও ক্লিপটিও দেখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।